একদমই নতুন শোরুম উদ্বোধন হয়েছে। কোন কোন কোম্পানির গাড়ি পাবে? চারখানা কোম্পানির গাড়ি, টোডিকো কোম্পানি 6টা মডেলই তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। এই গাড়িতে ফিচার্স কি কি থাকছে? এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটি ব্যাক ক্যামেরা, সাথে সাথে এসি বোর্ড পাচ্ছ। আমরা বাকি গাড়িতে কিন্তু অনেক মডেলে কিন্তু গাড়ি দেখেছি, অনেক মডেল দেখেছি, সেখানে কিন্তু এই হেডলাইট বিশেষ করে কিন্তু আমরা দেখতে পাই না কোনো ই রিক্সাতে। এই দেখতে পাচ্ছ তোমরা টপ মডেল। ফাইনালি আজ রাজারহাটের মধ্যে যারা আমাকে ফলো করো তোমাদের জন্য আজকে সুখবর, যেটা আমি তোমাদের কাছে নিয়ে আসতে পেরেছি। তার আগে এখানে আমার সাথে অনেক লোক তোমরা দেখতে পাচ্ছ, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে একটু জিজ্ঞাসা করে নিই আমি কোথায় এসেছি। আমি তোমাদেরকে তো অবশ্যই বলবো, তার আগে দেখে নিই যে এখানে নতুন, একদমই নতুন শোরুম উদ্বোধন হয়েছে। তো প্রচুর দাদা দাদা ভাইরা দাঁড়িয়ে আছে, যারা e rickshaw চালক বা নতুন যারা গাড়ি কিনবে তারা দাঁড়িয়ে আছে। তো তাদের থেকে একটু জিজ্ঞাসা করার চেষ্টা করব যে এখানে বিশেষ করে রাজারহাটের বুকে যে এই প্রথম তোমরা কন্টেন্ট পাচ্ছ বিশেষ করে আমার কাছে Banglar MS Paul YouTube channel, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই এরিয়াতে যে শোরুমটা উদ্বোধন হলো তাদের কতটা সুবিধা হলো?
আমরা অত্যন্ত খুশি। আমাদেরই লোকালে, আমাদের বাড়ির পাশেই এরকম একটা শোরুম হয়েছে।
আচ্ছা
আগামী দিনে আমাদের আর কোথাও দূরে যেতে হবে না।
আচ্ছা
আশা করি আমরা বহুদিন ধরে এখানে পরিষেবা পাচ্ছি এই আকাশ ইলেকট্রনিক্স এর মাধ্যমে।
আচ্ছা,
এতদিন আমরা মানে টোটো রিপেয়ারিং অন্যান্য কাজকর্মের জন্য আসতাম, এখন নতুন গাড়ির জন্য আর বাইরে যেতে হবে না।
একদম,
খুবই আনন্দিত, আমাদের খুব ভালো লেগেছে এবং আমরা প্রত্যেকে আমন্ত্রিত।
আচ্ছা
আমাদের এই রাজারহাট নারায়ণপুরের জন্য একটা খুব গর্বের বিষয় যে আমাদেরই ভাই আমাদের বাড়ির পাশে এরকম একটা শোরুম খুলেছে।
আচ্ছা,
আগামী দিন আর আমাদের বাইরে যেতে হবে না, বাইরের মানুষকে এই নারায়ণপুরেই আসতে হবে টোটো এবং e rickshaw কেনার জন্য।
একদম। তারপরে আকাশ দা তো একটা জনপ্রিয় একটি ছেলে, একদম, হ্যাঁ
একদম একদম খুব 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 ভালো ছেলে, খুব খুব সুভদ্র, তার ব্যবহার আচরণ খুব ভালো, সর্বসময় মানুষের পাশে, অনেক গরিব অসহায় মানুষকে সাহায্য করে থাকে।
হ্যাঁ একদম। আচ্ছা
অনেক দেখা যায় যে অনেকে টোটো বানাতে এসছে, কিছু মানে তার আর্থিক দিকেরও সমস্যা, সেদিকেও সে অনেক হেল্প করেছে।
আচ্ছা,
এমনকি মানে তার মানসিক দিক থেকে খুব ভালো একজন ব্যক্তি হিসেবে বলবো।
thank you, thank you.
এই একই আমরা খুব খুশি যে আনন্দ নারায়ণপুরের মধ্যে আকাশ আমার ছোট ভাই, কিন্তু খুব ভালো ব্যবহার।
হুম হুম,
এই গ্যারেজটা করে আমাদের খুব খুশি হলো, আমাদের সুবিধা হলো। এবং আমরা একটা ইউনিয়নের সঙ্গে আমরা জড়িত আছি, ইউনিয়নের সঙ্গে কথা সবাই বলাশোনা করছে যে এইরকম যদি আমাদের মানে এ হয়, আপনার শোরুম হয়, তাহলে আমাদের সবার সুবিধা এবং আকাশ তো আছে পাশে, হেল্প করে।
আচ্ছা, শোরুম। সত্যিই তাই, রাজারহাটের বুকে কিন্তু এই প্রথম, বিশেষ করে আবারও বলবো Banglar MS Pal YouTube channel তোমরা প্রথম দেখছো, এটা হচ্ছে রাজারহাটের বুকে। এর আগে আমার ভিডিও তোমরা বহু জায়গায় দেখেছো, যেটা সারা পশ্চিমবাংলা জুড়ে, কিন্তু হ্যাঁ আমারও ঠিক বাড়িরই পাশে এই শোরুমটা কিন্তু হয়ে গেছে। তো যারা বিশেষ করে এখানে আসবে, আমাকেও কোনো না কোনো সময় তোমরা কিন্তু দেখে নিতে পারবে। তো আমি অনারকে ডেকে নেবো, এটা আকাশ দাকে। আকাশ দা কেমন আছো বলো?
ভালো আছি দাদা, কেমন আছো দাদা?
ভালো তো?
হ্যাঁ,
আমি তো বিন্দাস। তারপরে আকাশ দাকে হয়তো এর আগে তোমরা কখনো দেখোনি, তবে আকাশ দাকে একটা কথা তোমাদেরকে বলে রাখ, শোরুম তো দেখাবো, এর সাথে সাথে দেখাবো এটা গাড়ি তোমরা কি কি পাবে। তবে আকাশদার ব্যাপারে একটু তোমাদেরকে বলে রাখি, আকাশদা কিন্তু একটি ইঞ্জিনিয়ারিং ছেলে, আর সাথে সাথে মানুষের পাশে সর্বদাই থাকে। যারা ভাবছিল এখন গাড়ি কিনবে, যেটা হচ্ছে ই-রিক্সা, রাজারহাট এরিয়ার মধ্যে এবং সারা পশ্চিমবাংলা জুড়ে সবাইকে আমন্ত্রণ আমরা করছি, এটা আকাশদার পক্ষ থেকে। এখন তোমার কাছে যদি কাস্টমার মানে আমার বন্ধুরা যদি আসে, কোন কোন কোম্পানির গাড়ি পাবে?
আপাতত আমার কাছে সোডিকোর সমস্ত ব্র্যান্ডের গাড়ি আমার কাছে পেয়ে যাবে, একদম সমস্ত মডেল, সমস্ত মডেল আমার কাছে পেয়ে যাবে।
মানে সমস্ত মডেল? আচ্ছা আচ্ছা, যেখানে আমরা দেখতে পাচ্ছি একদম।
এখানে আমাদের সোডিকো র্যাপিডেক্স আছে, যেটা আমাদের সব থেকে হটকেকের মতো সেল হয়।
আচ্ছা,
আশা করি তোমার ইউটিউব চ্যানেলে এর আগেও সোডিকো র্যাপিডেক্স এর ভিডিও অনেক গেছে, আর এর রেসপন্সও অনেক আছে আর কি। তো সেই দিক থেকেই বলছি আর কি, র্যাপিডেক্স গাড়িটা হচ্ছে আমাদের সোডিকোর এমন একটা মানে প্রোডাক্ট, ঠিক আছে, এমন একটা মডেল।
প্রোডাক্ট এবং এমন একটা মডেল,
এই গাড়িতে যে কোনো একটা আমি খুদ ধরবো তো, আমি আজ দীর্ঘ 8-9 বছর ধরে আমি আছি, আজকে প্র্যাকটিক্যাল ফিল্ডে আছি, মানে আমি নিজে সার্ভিস লাইনের মধ্যে আছি।
হ্যাঁ একদম একদম
কম বেশি আমার হাতে অনেক রকম গাড়ির আমরা কাজ করেছি। এই র্যাপিডেক্স গাড়িটা এমনই গাড়ি আছে, এই গাড়ির বডি থেকে শুরু করে মানে টোটাল যেটাকে আমরা একটা বলি না ম্যানুফ্যাকচারিং স্ট্রাকচার যেটা আর কি না, যে একটা ইঞ্জিনিয়ার যে এই গাড়িটাকে যে অ্যাসেম্বল করছে আর কি, একদম এর অ্যাসেম্বল এর বডি ব্যালেন্স এতটাই ভালো যে প্রতিটা ক্ষেত্রে আমি দেখেছি এই গাড়ির যতই যাই হোক না কেন হাই স্পিড গাড়ি, হাই স্পিড গাড়ি হলে কি হয়, প্রথম কথা গাড়ি উল্টে পাল্টে যাওয়ার একটা চান্স থাকে অনেক সময়।
টেক্সচার, টেক্সচার একদম একদম, যে ফেব্রিকেশনটা করেছে একদম, হুম হুম চান্স থাকে একদম একদম,
এই গাড়িটা এত চওড়া চ্যাচিসের গাড়ি আছে আর প্লাস স্ট্রেট chachis, যার জন্য এই গাড়িটার মানে ম্যানুফ্যাকচারিং দিক থেকে আমি যেটা বলি একদম A1, একদম A1,
হুম হুম একদম তোমার কাছে স্যাটিসফাই। এবং বন্ধুরা, এর আগে তোমাদেরকে কিন্তু আমি অনেক দেখিয়েছি এই সোডিকো কোম্পানির র্যাপিডেক্স মডেল। হ্যাঁ, এর আগে বা এর পূর্বে কিন্তু আমরা এই সোডিকো র্যাপিডেক্সে কিন্তু একটা সময় মারামারি হয়েছে যে পাচ্ছে না, একদম পাচ্ছে না।
একদম একদম
তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আকাশদার কাছে এখন তোমরা পরপর কিন্তু র্যাপিডেক্সই দেখতে পাচ্ছ, পরপর র্যাপিডেক্স কিন্তু তোমরা দেখতে পাচ্ছ।
একদম।
তবে হ্যাঁ, আকাশদার কাছে আকাশ ইলেকট্রনিক্সে যেটা তোমরা পেয়ে যাবে এখন এই মুহূর্তে চারখানা কোম্পানির গাড়ি। চলো, তার মধ্যে ছটা ছটা মডেলের মধ্যে সোডিকো কোম্পানি ছটা মডেলই তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তবে হ্যাঁ, আজকের এই ভিডিওতে আমরা জানছি না দামের বিষয়। দামের বিষয় যদি তোমাদেরকে জানতে হয় অবশ্যই তোমাদের কি করতে হবে, নেক্সট ভিডিওতে থাকতে হবে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে আকাশদার সাথে যোগাযোগ করতে হবে।
নেক্সট ভিডিওতে একদম।
তো চলো আমরা এই গাড়ির একটু ফিচার্সের সম্বন্ধে দেখে নিই। প্রথমত এই গাড়ি আমাদের একটা ব্যাটারির খুব একটা সমস্যা থেকে থাকে, ব্যাটারি চার্জিং নিয়ে খুব সমস্যা থেকে থাকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই র্যাপিডেক্সে তোমরা কি পাচ্ছ, রিজেনারেটর চার্জিং সিস্টেম তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। যদি বলি কেমন ভাবে, তো তোমাদের একটু দেখাবো। যখন তুমি এই অ্যাক্সিলেটর যখন তুমি নিচ্ছ, নিয়ে যখন তুমি রিলিজ করছো, তখন কিন্তু তোমার 10% কিন্তু ব্যাটারি কিন্তু চার্জ হয়ে যাচ্ছে।
ও
সাথে সাথে আর একটা কথা বলে রাখি তোমাদেরকে, যেটা এই গাড়ির স্ট্রাকচারের কথা যদি আমি তোমাদেরকে বলি, যে ফেব্রিকেশনটা যেটা আছে, ফেব্রিকেশন যেটা আকাশদা বলছিল, টোটাল ফেব্রিকেশনটা তোমরা দেখতে পাচ্ছ কি শক্তপোক্ত দিয়ে করা আছে। বাকি অবশ্যই তোমাদেরকে আসতে হবে শোরুমে, এসে দেখতে হবে। এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটি ব্যাক ক্যামেরা, সাথে সাথে এসি বোর্ড পাচ্ছ, সাথে মিউজিক সিস্টেম থেকে সমস্ত যা কিছু থাকবার দরকার, তোমরা ফুল ফিটিংস কিন্তু গাড়ি পেয়ে যাচ্ছ। তারপরেও বলে রাখি, এই গাড়িতে তোমরা পাচ্ছ 1250 মোটর, সাউন্ডলেস কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ, যেটা সাউন্ডলেস মোটর থাকছে, ওবি থাকছে ওয়াটার প্রুফ। তো আমরা দেখে নিলাম এই গাড়ির বিশেষ কিছু যেগুলো ফাংশন, সেটা কিন্তু আমরা দেখে নিলাম। এবার চলে আসি আমি সামনের দিক দিয়ে। সামনের দিক দিয়ে তোমরা পেয়ে যাচ্ছ MRF এর টায়ার, সাথে অ্যালয় হুইল দিয়ে তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ এই গাড়িটা, এবং সামনে কিন্তু ব্রেক ড্রাম অবশ্যই তোমরা কিন্তু পাচ্ছ। আমরা বাকি গাড়িতে কিন্তু অনেক মডেলে কিন্তু গাড়ি দেখেছি, অনেক মডেল দেখেছি, সেখানে কিন্তু এই হেডলাইট বিশেষ করে কিন্তু আমরা দেখতে পাই না কোনো ই রিক্সাতে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে কিন্তু এই ই রিক্সাতে তোমরা পেয়ে যাচ্ছ কি পাচ্ছ, প্রজেক্টর, ঠিকই প্রজেক্টরের মতো কিন্তু প্রজেক্টর না, ডিজিটাল লাইট কিন্তু তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ, যার ফোকাস এরিয়া আছে মোটামুটি 30 থেকে 35 ফুটের কাছাকাছি। তো যেটা তোমাদেরকে বলছিলাম, এখানে তোমরা দেখতে পাচ্ছ একদম খুব সুন্দর লাইটটা, এই লাইট কিন্তু থাকছে। কিন্তু আমি যদি সাথে সাথে আর একটা দেখি, তো এখানে কিন্তু আমরা প্রজেক্টর লাইট পাচ্ছি, কিন্তু এত সুন্দর লুক দিয়ে কিন্তু পাচ্ছি না। হ্যাঁ, তবে হ্যাঁ, যেটা আমি তোমাদেরকে বলছিলাম, সোডিকো কোম্পানির ছটা ছটা মডেল, ছটা ছটা মডেলে তোমরা কিন্তু এখানে এভেলেবেল পেয়ে যাবে। তার মধ্যে সব থেকে হট কেক সোডিকো কোম্পানির গাড়ির মধ্যে যেটা হচ্ছে হট কেক, আমি বলবো না টপ মডেল, টপ মডেলের যদি আমি কথা বলি, তো এই দেখতে পাচ্ছ তোমরা টপ মডেল। এই টপ মডেলের সাথে যদি আমি কথা বলি, তো এটাতে পেয়ে যাচ্ছ তোমরা 1250-র মোটর, এটা তো ঠিকই। সাথে সাথে তোমরা এই গাড়িতে এই টপ মডেলে আরো বেশি কিছু ফিচার্স দেখতে পাও, যেমন সিটে আমরা কুশান সিট পাই। এই কুশান সিটে আমাদের 2 বছরের সিটের ওয়ারেন্টি আছে, এবং প্যাসেঞ্জারের জন্য আমি দেখাতে পাচ্ছি না যদিও, প্যাসেঞ্জারের জন্য তোমরা এখানে দেখতে পাচ্ছ যেটা থাকে চার্জিং সিস্টেম। হ্যাঁ, প্যাসেঞ্জারের জন্য কিন্তু এখানে চার্জিং সিস্টেম এই গাড়িতে পেয়ে যাও। বাকি অন্য কোনো গাড়িতে কিন্তু প্যাসেঞ্জারের জন্য চার্জিং সিস্টেম কিন্তু পাও না। তো সাথে সাথে এটা তোমরা পেয়ে যাচ্ছ। আমরা দেখছি বেশ বেশ কিছু যেটা মডেল। চলো আমরা একটু মডেলগুলো দেখে নিই, যেটা এখানে আকাশদার কাছে এলে তোমরা আর কোন কোন গাড়ি পাবে। তবে একটি ই-রিক্সাতে যা থাকবার দরকার প্রত্যেকটি ই-রিক্সাতে সেম জিনিস আছে, তবে তার মধ্যে সব থেকে ভালো ফিচারের যদি আমি কথা বলি, এই র্যাপিডেক্সে তোমরা কিন্তু পেয়ে থাকো, এটা সোডিকো কোম্পানির মধ্যে।
কোনো কাস্টমারের যখন কোনো গাড়ি কিনতে আসে কেউ, আমরা তার প্রথমে একটা নিড জিজ্ঞাসা করে নিই। নিডটা হচ্ছে কি, অনেক কাস্টমার আছে যারা গাড়ি কিনে সেটাকে প্যাসেঞ্জার ক্যারি করে, আবার অনেকে আছে সেটাতে করে লোড বয়, ঠিক আছে।
হুম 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 হুম
তো আমাদের র্যাপিডেক্সটা হচ্ছে এমন টাইপের একটা সেগমেন্টের গাড়ি, এতে যেমন মানে প্যাসেঞ্জারও বইতে পারবে, তার সঙ্গে সঙ্গে এতে লোডও বইতে পারবে খুব ভালো।
একদম তাই। হুম হুম হুম
এতে প্রায় 850 কিলোর মতো এটাতে লোড বইতে পারবে, প্লাস উপরে 180 কিলোর ওপর ওজন নিতে পারবে, যা এর বাংকার দিয়ে দিই।
হুম হুম
তো এটা একটা সব থেকে মূল পয়েন্ট, ঠিক আছে। মানে কেউ যদি চায় যে আমার গাড়িটা এমন আমি একটা গাড়ি নেবো যে গাড়িটাতে আমার সবকিছু আমি করতে পারবো সেটা নিয়ে, তো র্যাপিডেক্স হচ্ছে একদম A1, একদম 2 in 1 গাড়ি একদম, ঠিক আছে।
একদম। তো র্যাপিডেক্স 2 in 1, 2 in 1 গাড়ি থাকছে।
আরো তো অনেক রকম ব্র্যান্ড আছে, আরো ছোট ছোট মডেলও আছে একদম।
হ্যাঁ চলো আরো আরো ব্র্যান্ড আমি তোমাদেরকে দেখাবো, চলো আর কি ব্র্যান্ড পাবে। চলো সাথে সাথে যেটা তোমাদেরকে বললাম আরো মডেল বা আরো কোম্পানি দেখাবো, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে আমার এই চ্যানেলে বিশেষ করে আকাশদার হাত ধরে আমি তোমাদেরকে my life দেখাতে পারছি। তবে হ্যাঁ, my life তুমি যদি এখন এই গাড়ি নিতে আসো তো কি কি থাকবে ফিচার্স অবশ্যই বলবে, যেটা হচ্ছে আকাশদা।
তো মাই লাইফের গাড়িটা একটা মানে এমন একটা প্রোডাক্ট, এটা একটা গাড়ি বানিয়েছে লিথিয়ামের ওপর এই গাড়িটা আছে।
আচ্ছা
এই যে গাড়ির সামনের এই যে পোর্শনটা দেখছেন আর এই যে পোর্শনটা, এটা যেমন ফ্লেক্সি আর কি, এর দুটো ফ্লেক্সি খোলাই আছে।
একদম,
তো গাড়িটা এখন র্যাপ আছে বলে এটা আমি খুলে দেখাতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ
গাড়িতে 1250-এর এটাতেও মোটর কন্ট্রোলার আছে।
হুম হুম
এটা আমি যখন প্রথমে বললাম না সেগমেন্ট অনুযায়ী, এটা কিন্তু বড় সেগমেন্টের গাড়ি নয়, ছোট কম্প্যাক্ট সেগমেন্টের গাড়ির মধ্যে গাড়িটা খুব স্ট্রং বডি বানিয়েছে, ঠিক আছে।
একদম, আচ্ছা আচ্ছা আচ্ছা
মাই লাইফের গাড়ি আমার কাছে আপাতত একটা প্রোডাক্ট দেখছেন, পরে আশা করি পরে আরো অনেক মডেল পেয়ে যাবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমি ছোটর উপর দিয়ে বললাম, পরে হয়তো বিস্তারিত এর ব্যাপারে আমি আরো জানাবো, ঠিক আছে না।
হ্যাঁ হ্যাঁ একদম তাই, একদম তাই। তো চলো এই গাড়িটা তোমরা যদি এখন লিথিয়াম দিয়ে নিতে আসো সেই ব্যাপারটার দামটা, তবে আশা করি এর দামটা অবশ্যই আকাশদা বলবে আমার রিকোয়েস্টে। দাদা তুমি যদি এর লিথিয়াম দিয়ে যদি বন্ধুদেরকে একটু দামের ব্যাপারটি।
এই গাড়িটা যদি এখন কোনো কাস্টমার, ঠিক আছে, দাদার চ্যানেল দেখে যদি আসে, তো এই গাড়িটাতে আমি প্রায় 10 থেকে 12 হাজার টাকার মতো ডিসকাউন্ট করব।
হুম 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 চলো আর কি চাই, আর কি চাই, কত টাকা থাকবে দাম?
এই গাড়িটা কাস্টমার যদি নেয়, আমি প্রথমে গাড়ির ফিচার বলবো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা
1200-র মোটর কন্ট্রোলার, এমআরএফ এর টায়ার টিউব, ডাবল ফ্লেক্সি, ঠিক আছে, প্লাস হচ্ছে স্ট্রেট বডি চ্যাচিস, যেটা আমাদের সিঙ্গেল, হ্যাঁ, যেটা আমাদের এক্সপ্রেসে যেটা দেখতে পাওয়া যায় গাড়িটার, এটাও কিন্তু পুরো ডাইরেক্ট চ্যাচিস আছে এটা, এই হ্যাঁ মোল্ডিং চ্যাচিস।
হুম হুম আচ্ছা আচ্ছা, সিঙ্গেল, যেটা সিঙ্গেল, একদম সিঙ্গেল, একদম একদম, মোল্ডিং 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 একদম।
এই চ্যাচিসের ওপর এই গাড়িটা যদি এখন কোনো কাস্টমার নিতে চায়, তো 1,30,000 টাকার মধ্যে আমি এটা লিথিয়াম ব্যাটারি দিয়ে দিয়ে দেবো।
হুম মানে 1,45,000-এর গাড়ি 1 লাখ একদম 15, একদম একদম
ব্যাটারি থাকবে একদম, আমি 12 বললাম তো, এটা 15। পরে দাদা তোমার চ্যানেলে তো এই প্রথমবার, ঠিক আছে না? আশা করি বন্ধুরা পরেও আমাকে দেখতে পাবে।
একদম
তারপর অফার সম্পর্কে আরো পরে তোমাকে আরো জানাবো, ঠিক আছে?
জানাবো।
বন্ধুরাও জানতে পারবে।
তারপরে চলো, তারপরে আকাশদাকে আমি প্লিজ একটু থামিয়ে দিলাম, যেটা এখন এই সময় আমার চ্যানেলের সব থেকে হট কেক, যেটা হচ্ছে ইকট্রন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, যেটা হচ্ছে ইকট্রন। এই ইকট্রনের সম্বন্ধে তোমরা যদি দেখতে চাও বাকি বিস্তারিত, অবশ্যই নিচে গিয়ে তোমরা দেখে নিতে পারো। তবে আকাশদার কাছে আসবো আবারও, তারপরে তোমাদেরকে দেখাবো এই ইকটনের সম্বন্ধে সমস্তটাই। তবে এই ইকটনের সম্বন্ধে তোমাদেরকে যদি বলি, অবশ্যই প্লিজ একবার নিচে গিয়ে দেখে নাও যে কি থাকছে। তারপরে কি থাকছে জানো কি থাকছে? অ্যাটম ডিডি। হ্যাঁ, বাকি যতগুলো গাড়ি তোমরা দেখেছো এর আগে, সব থেকে ভালো যেটা হচ্ছে ইলেকট্রিক ফাংশন এই গাড়িতে আমরা দেখতে পাই। সাথে পেয়ে যায় কত? 1300-র মোটর। হ্যাঁ বন্ধুরা, 1300-র মোটর কিন্তু আমরা এই গাড়িতে এখন এই সময় পেয়ে যাচ্ছি। তবে যদি স্পিডের কথা বলি, লিথিয়াম যদি তোমরা নিয়ে থাকো, সেই ক্ষেত্রে এই গাড়িতে স্পিড পেয়ে যাবে 55 থেকে 50-এর কাছাকাছি। ঠিক বললাম তো দাদা?
একদম একদম একদম।
একদম। তো চলো, আকাশদার আজকে প্রথম উদ্বোধন এবং প্রথম আজকেই কিন্তু একটা গাড়ি ডেলিভারি হবে, দেখবো। তার আগে তোমাদের একটু বলে রাখি, শোরুম তোমাদেরকে দেখালাম, এটা পুরোটাই থাকছে কিন্তু একটা গ্যারেজ ঘর, যেটা এখানে কিন্তু রিপেয়ারের কাজ হয়। তো যেটা তোমাদেরকে বলছিলাম যে আকাশদার কাছে আজকেই শোরুম উদ্বোধন এবং আজকেই কিন্তু গাড়ি ডেলিভারি হচ্ছে, যেটা এই ভাই কিন্তু গাড়িটা আজকে নিল। ভাই, তুমি আজকে গাড়িটা নিলে তাই তো?
হুম, আজকে নিয়েছি।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি এই সামনেই, ওই মসজিদের দিকে, নারায়ণপুরের মেটোপাড়ার ভেতরে।
আচ্ছা আচ্ছা, নারায়ণপুরে মেট্রো করা।
হ্যাঁ, মেটোপাড়ার।
আচ্ছা আচ্ছা, মানে খুব বেশি দূরে না, তাই তো?
না না। হুম।
আচ্ছা, এই র্যাপিডেক্সটা তুমি কেন নিলে? বাজারে তো অনেক গাড়ি আছে।
এটাই পছন্দ আমাদের, ওই জন্যই আমরা এসছি। আর দাদার কাছে গাড়ি খুব ভালো, ওই জন্য আরও আমরা এসছি।
আচ্ছা, এই গাড়িতে এখন আপাতত বাজারে যে দাম চলছে যে কোনো গাড়িতে, তা থেকে তুমি অবশ্যই অন্য অন্য শোরুমে তুমি এর আগে গেছিলে, তো সেখান থেকে তুমি কি এর দামের ডিফারেন্স কি কিছু পেলে?
হ্যাঁ, গেছিলাম তো। হ্যাঁ, অনেকই কমিয়ে নিয়েছে আর এখানকার গাড়ি বাজারে থেকে মিনিমাম না হলেও 5,000।
এই গাড়ি তো তুমি আজকে নিলে, কিছু কি গিফট দিল?
হুম। হ্যাঁ, আকাশ দা দিইনি এখনো, দিবে।
দেবে। তো আকাশদাকে বলবো অবশ্যই গিফট গুলো দিয়ে দিতে।
হ্যাঁ, দেবে।
খুশি তো?
হুম।
বিষয়টা হচ্ছে কি, ধরো গাড়ি কিন্তু অনেকে বিক্রি করছে, গাড়ির অফার সম্পর্কে অনেকে অনেক কিছু বলছে, ঠিক আছে না?
একদম
কোথাও এই কোথাও মানে যাই হোক কিছু, কিন্তু একটা জিনিস কাস্টমার সবাইকে বুঝতে হবে, একটা জিনিস, গাড়ি ধরো কিনলাম, কেনার পর যদি আমার গাড়িটাতে কোনো সমস্যা আসে তখন আমি যাবোটা কোথায়?
একদম তাই।
তো আমি এইটার উপরেই সব থেকে বেশি ফোকাস দিই। এই যে দাদা বললো না, মানে আমি এই ফিল্ডে আছি প্রায় 8 বছর, ঠিক আছে, সার্ভিস ফিল্ডে। রিসেন্ট খুব বেশি দিনও নয় দাদা, এই রিসেন্ট 1 বছর আমি সেলস এর মধ্যে আছি। একটাই রিজন ছিল, কারণ আমি টোটালি সার্ভিসের উপর মেন ফোকাসটা রাখতাম। তো যে সকল কাস্টমার আমার থেকে গাড়ি নিচ্ছে বা নেবে, এনারা আফটার যে সার্ভিসটা হয়, মানে গাড়ি নেওয়ার পর যে তিনটে সার্ভিস যেটাকে বলে না, এই তিনটে সার্ভিসের হিসাবে আমি কাজ করি না।
হুম হুম
আমার সার্ভিসের ছেলেরা ওই নর্মালি যে গাড়ি টাইট দিয়ে দেবো, এই করে দিয়ে যে সার্ভিস করে ছেড়ে দেওয়া, আমার কাছে এই কাজটা হয় না। যে আমার কাছে গাড়ি নিচ্ছে, মানে আমি ওটা আমার নিজের গাড়ির মতো একটা মেনেই আমি গাড়িটাকে নিয়ে সবসময় কাজ করি। যখনই গাড়িটা সার্ভিসে আমার কাছে আসছে, ওই গাড়িটার যে কোনো কাজ, ঠিক আছে, সার্ভিস ওই খালি নাট টাইট করা নয়, একটা গাড়ি আসার পরে যদি কোনো গাড়িতে সকার থেকে প্রবলেম বা ডিফারেন্সিয়াল হোক ইয়া ব্যাটারি হোক বডি হোক, ইচ এন্ড এভরি যাই হোক না কেন, আমি ওই সার্ভিস হিসাবে কাজ করি না।
একদম। হুম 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 হুম
আমার কাছে এই একটা অথেন্টিক এই সার্ভিসটা পাবে, এটা আমি প্রতিটা কাস্টমার বন্ধুকে গ্যারেন্টি সহকারে বলতে পারি।
একদম তাই, একদম তাই, একদম।
যে সকল কাস্টমার আমার থেকে এর আগে গাড়ি কিনেছে, ঠিক আছে, বা যারা নেবে, তাদেরকে আমি এটার উপরই ফোকাস দিই।
হুম হুম
কারণ মার্কেট এখন কম্পিটিশন চলছে, কোথাও 1000 টাকা বেশি, কোথাও 1000 টাকা কম, কিন্তু যে গাড়িটা আমি কেনার পর তার যে সার্ভিসটা যে আমি পাবো না, যে এই গাড়িটার এই স্পেয়ার পার্টস সবকিছু আমার কাছে অ্যাভেলেবেল পাবে, কাজটাও আমার কাছে অথেন্টিক পাবে।
হুম হুম
এই দিক থেকে আমি 100% অ্যাসিওর গ্যারেন্টি দিতে পারি। আশা করি আমাদের এই ফিল্ডে, মানে আমাদের এরিয়ার মধ্যে যারা আছে কম বেশি আমার নামটা জানে অনেকে, ঠিক আছে, আমার পরিচিতি আছে আমার সার্ভিসের ওপর, একদম একদম সার্ভিসের ওপরেই আমার এই জায়গাটার কিন্তু জনপ্রিয়তাটা বেশি।
মানে আফটার কলকাতা, আফটার কলকাতা পুরোটাই একদম বারাসাত, মধ্যমগ্রাম, একদম একদম তাই।
যতই তুমি যে দাদারা তোমার সঙ্গে কথা বলো, ওনারা সব আমার কাছে কিন্তু গাড়ির কাজ করাতে আসে। তো ওনাদের আজকে শোরুম উদ্বোধন উপলক্ষে ওনাদেরকে ইনভাইট করা হয়েছে, সেই সূত্রে ওনারা কিন্তু বলেছে যত কাস্টমার আছে ওনারা কিন্তু আমার কাছে এই সুবিধাটা কিন্তু খুব ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম একদম।
ব্যাস এটাই আমি বলতে পারি।
তো দেখেই নিতে পারছো এখানে, তো এখানে দেখতেই পাচ্ছ কতটা স্পেস শুধু কেবলমাত্র কাজ করবার জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছো, শুধুমাত্র কাজ করবার জন্য। তো তাহলে আমরা আজকে দেখে নিলাম যে আকাশ ইলেকট্রনিক্সে তোমরা যদি আসো, যারা বাইরে থেকে দেখছো তাদের জন্য অবশ্যই থাকছে সার্ভিসের যেটা খরচা, সেই খরচা অবশ্যই ছাড় থাকছে।
তো
এবং আজকের দিনে যদি আমার চ্যানেল দেখে যদি আসো, প্রত্যেকটি গাড়িতে কি থাকছে অফার?
প্রত্যেকটা গাড়ির সঙ্গে তো একটা অ্যাসিওর গিফট থাকবেই, প্লাস আমি এখন এটাকে রিভিল করবো না, ঠিক আছে, কারণ একটা নর্মালি একটা শোরুম খুলে যে একটা মানে কি বলে ডিসকাউন্ট, ঠিক আছে, ওটা তো 5000 টাকাটা তো নর্মাল কথা হয়ে গেল, ঠিক আছে, নর্মাল কথা।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একদম তাই, একদম
মার্কেটে আজকে আমি নতুন তোমার চ্যানেলে, ঠিক আছে না, তো আমাকেও তো হাইলাইট হতে হবে না।
একদম, আচ্ছা, একদম।
আশা করছি এর পরে নেক্সট ভিডিওতে কাস্টমার হাইলাইট হয়ে যাবে, মানে আমি হাইলাইট হয়ে যাবো, কাস্টমারের কাছে যা অফার ছাড়বো, ঠিক আছে। ওকে, আমি আজকে আর কিছু বলছি না।
তো আজকের এই ভিডিওটা আমি এখানে এন্ড করছি।
একদম
নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। তার আগে বলে রাখি, যে কোনো প্রোডাক্ট কিনবার আগে তোমার দায়িত্ব থাকবে ভেরিফাই করে নেওয়ার, কারণ তুমি যখন গাড়ি কিনবে আমি কিন্তু থাকবো না।
অবশ্যই
তো বন্ধুরা অবশ্যই গাড়ি কিনবার আগে অবশ্যই ভেরিফাই করে নেবে।
একদম।
তো চলো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। জয় হিন্দ, জয় ভারত।